বেড়া মানুষ।
বেডা মানুষ মাথায় অনেক বুদ্ধি, কোন রেসিপিটা বানালে বেশি ভিড় হবে, মানুষের খাওয়ার আগ্রহ বাড়বে। কি আর বলবো, এটা ইন্দোনেশিয়ার খাবার। এখন কিন্তু বাংলাদেশের যে কোনো সময় এ ধরনের খাবার আবিষ্কার হবে। যেহেতু কোনো না কোনো জায়গায় তৈরি হয়ে যাচ্ছে, বাংলাদেশে আবার থামবে কেন? আমরা বাঙালি জাতি, আমরা কিন্তু সব কিছুই করতে পারি। দেখতেই পাচ্ছেন এটা কোন ধরনের খাবার, জামাই আপ্যায়ন করা হচ্ছে, বাচ্চা কিন্তু মানুষ করে দিয়েছে। আর এখানে কি হলো, হাই হাই ডাউল দিয়ে এটা কি বানালো রে ভাই। তারপরে এখানে কি অবস্থা দেখতে পাচ্ছেন, মাছ কিনতে এসেছে, একটা পাত দিয়েছে, তারপরে এই অবস্থা। এই যে দেখেন কি সুন্দর ইন্দোনেশিয়ার খাবার হচ্ছে, একদিকে স্যান্ডেল আর একদিকে হচ্ছে বললাম না কিছু, আপনারা দেখেই বুঝে নেন। হাই রে বাঙালি, এত বুদ্ধি কোথায় থেকে আসে? এটা কিন্তু সেই লেভেলের বিনোদন হয়েছে। আর নতুন জামাইয়ের অবস্থা, মুখের অবস্থা দেখছেন কি একটা অবস্থা, অনেক কিন্তু লজ্জা পেয়েছে আর অবাক হয়েছে, এটা কি? মনে মনে ভাবছে এ কোন ধরনের রেস্টুরেন্ট, কোথায় এসে পড়লাম, এ কি ধরনের সার্ভ করছে রে ভাই।
ফ্যানটা বন্ধ করতে।
কিন্তু ডেকোরেশনটা কিন্তু সেই লেভেলের হয়েছে, দেখে তো অনেক মজা পেলাম।
ফ্যানটা বন্ধ করতে।
কিন্তু আমি তো এখন খাওয়া দাওয়া করবো, আমার চোখের সামনে কি এগুলো ভাসবে, দেখতে কেমন লাগছে, ইস। পুরুষ মানুষের সব সময় ভালো কিছু চাই। এত গরম পড়েছে, গরমে ঘামতে ঘামতে শেষ। আর আমার বেড়াই কি কয়, মুড়ি যাতে মচমচ করে মচমচা থাকে সেজন্য ফ্যানটাই অফ করতে বললো, এদিকে চিন্তা করলো না কি। এইদিকে দেখেন চাচার অবস্থা, এই বয়সে আসে কি সুন্দর বিনোদন দিচ্ছে, কিভাবে শ্বাসটা দিয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। দেখছেন বাঙালির কি প্রতিভা, দেখে কি মনে হচ্ছে যে উনি ওই মানুষগুলা, কিন্তু না, দেখছেন কিভাবে শ্বাসটা দিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। যাই হোক, চাচার মাথায় অনেক বুদ্ধি আছে। ভিডিওটি অনেক ভালো লেগেছে আমার। এই অনলাইন জগৎটা না থাকলে কিন্তু কোনোভাবেই বোঝা যেত না যে বাঙালিদের এত প্রতিভা আছে। কিভাবে দেখেন ভিডিও ছাড়ে, কিভাবে কি করে, মানে বাঙালির যে এত প্রতিভা আল্লাহ দিছে, কি আর বলবো। গায়ে কাদা মাখিয়ে লতা পাতা দিয়ে আমের পাতা দিয়ে কিভাবে শ্বাসটা দিয়েছে, যাক অনেক সুন্দর লাগছে। এখানে তো আমি দেখেন আম খাচ্ছি, আমের আচার বানিয়ে নিয়েছি। এইভাবে কে কে আচার বানান কমেন্টে বলবেন। এখানে সর্ষে বাটা দিয়ে একটা আচার করেছি, এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল। আমি যদিও এটা ফার্স্ট টাইম বানিয়েছি, তারপরেও অনেক মজা লেগেছে। ধন্যবাদ সবাইকে।